আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সকল ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তির যে দোয়া এবং আমল, সেই দোয়া এবং আমল খুব সহজ এবং সুন্দরভাবে ভেঙে ভেঙে একে একে সহি শুদ্ধভাবে মুখস্থ করে নেব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছেন আলোর তরী। প্রিয় দর্শক, এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে যদি কোনো ব্যক্তি এই দোয়াটি সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করে, ওই ব্যক্তি সকল দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবে। প্রিয় দর্শক, আমরা সকলেই যে কোনো ধরনের চিন্তার ভিতরে রয়েছি। কেউ আর্থিক দিক দিয়ে সংকটের ভিতরে রয়েছে, সেই চিন্তা, কেউ সংসারের দিক দিয়ে তার স্ত্রী হয়তো সঠিকভাবে চলছে না, সঠিকভাবে কথা শুনছে না, অথবা অনেক মা বোনদের স্বামী তার কথা মতো চলছে না, দিনের পথে চলছে না, বাইরে পরকীয়া করছে। যে কোনো ধরনের দুশ্চিন্তার ভিতরে আমরা রয়েছি। অনেক যুবক ভাই বোনেরা রয়েছে যারা লেখাপড়া নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে তারা দুশ্চিন্তার ভিতরে রয়েছে। তো যে কোনো ধরনের দুশ্চিন্তা মুক্তি হয়ে যাবে আপনার সহজ ছোট্ট এই দোয়াটি শিখে আপনি যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা একশো পারসেন্ট, এটি আমার কথা নয়, হাদিসের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যদি আমরা সঠিক নিয়মে আমলটি করতে পারি তাহলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সকল ধরনের দুশ্চিন্তা মুক্তি হয়ে যাবে, দুশ্চিন্তা সরে যাবে আমাদের থেকে। তো প্রিয় দর্শক, দুশ্চিন্তা মুক্তি মানে আপনার যে বিষয় নিয়ে আপনি দুশ্চিন্তা করছেন, যে জিনিসটি আপনার প্রয়োজন, সেই জিনিসটি আল্লাহ পাক রব্বুল আলামিন মিটিয়ে দিবেন আর আপনি দুশ্চিন্তা মুক্ত হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, চলুন সেই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে মুখস্থ করে নিই, তারপর আমরা আমল করার সঠিক নিয়মটি জেনে নিব। প্রিয় দর্শক, দোয়াটি সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করুন। দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে, হাদিস শরীফে আসছে এই দোয়াটি সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করতে হবে। অর্থাৎ ফজরের পর এই দোয়াটি সাতবার পাঠ করতে হবে এবং মাগরিবের পর এই দোয়াটি সাতবার পাঠ করতে হবে এবং এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে হবে, মোনাজাত করতে হবে। প্রিয় দর্শক, আরেকটি কথা মনে রাখবেন যে পাঁচ অক্ত নামাজেই পারে একমাত্র শান্তি মিলিয়ে দিতে। তাই পাঁচ অক্ত নামাজ পড়বেন এবং এই দোয়ার উপর পরিপূর্ণভাবে আমল করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, দিন প্রচারের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।